রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা বর্তমানে দুবাইয়ের ভিসা নিয়ে ভোগান্তিতে ভুগছেন এবং দুবাইয়ের ভিসা যাদের খুবই প্রয়োজন, তাদের জন্য আজকের আমার এই লাইভ ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। বরাবরের মতো আপনাদের মাঝে আমি আজকে আপডেট দেওয়ার জন্য চলে এসেছি দুবাই ভিসা নিয়ে যে সকল জটিলতা রয়েছে এবং দুবাইয়ের চলমান ইন্টারভিউ, আরও যারা দুবাইতে যাওয়ার জন্য আগ্রহ করছে সকল বিষয়ে পরামর্শ দুবাইতে যেতে আগ্রহ প্রকাশ করছেন, আপনাদের সকলকে বলছি, আপনারা আমাদের বাংলাদেশ সুনামধন্য রিক্রুটিং এজেন্সি মেসার্স MATCO এন্টারপ্রাইজের মাধ্যমে দুবাইয়ের এমপ্লোয়মেণ্ট ভিসা নিয়ে আপনার কর্মসংস্থান দুবাইতে নিশ্চিন্তে নিশ্চিত করতে পারবেন। তো যারা যারা দুবাইতে যেতে চাচ্ছেন কিন্তু নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না এবং বিশ্বস্ত মিডিয়া খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, কোনো রকম তৃতীয় পক্ষ ছাড়া আপনারা আমাদের অফিসে এসে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনার দুবাইয়ের এমপ্লোয়মেণ্ট ভিসাটি আপনি নিতে পারবেন। তো যারা যারা দুবাইতে যেতে আগ্রহ প্রকাশ করছেন, আপনাদের জন্য স্বল্প মূল্যে ভালো কাজে ভিসা দেওয়া হবে এবং আমাদের বর্তমানে মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে ইন্টারভিউ চলমান রয়েছে। কোন কোন কোম্পানির ইন্টারভিউ চলছে এবং আপনারা যারা ইন্টারভিউ করতে ভাবছেন যে আমরা ইন্টারভিউতে আগ্রহ ইন্টারভিউ করব, আপনাদের এখানে যে সকল পজিশন রয়েছে আমরা সেই সকল পজিশনে ইন্টারভিউ করে আমার যে ভিসাটি রয়েছে দুবাইয়ের আমি নিব। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে TRANSGURD GROUP এলএলসি কোম্পানিতে বিশাল নিয়োগ রয়েছে। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে ইন্টারভিউর মাধ্যমে আপনার ভিসাটি নিয়ে আপনি দুবাইতে গমন করতে পারবেন। তো আপনাদেরকে বলছি, আমাদের TRANSGURD GROUP এলএলসি কোম্পানিতে জরুরি ভিত্তিতে কর্মী নেওয়া হবে। পজিশনগুলো হচ্ছে জেনারেল হেল্পার, খুবই কম সময়ে ভিসা প্রদান করা হবে, কম খরচে। আপনাদেরকে বলছি, আপনারা যারা কাজ জানেন না, প্রবাসে যেতে চাচ্ছেন, আপনারা জেনারেল হেল্পারের অফিসে এসে ইন্টারভিউর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি নিয়ে ভালো কিছু করার সুযোগ পাবেন। জেনারেল হেল্পার রয়েছে, আরও রয়েছে আমাদের এখানে electrician, mason, carpenter, steel fixer, তারপরে রয়েছে ডাক্টম্যান, আরও রয়েছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান, ডাক্টম্যান, এই সকল সেক্টরে স্যালারি প্রদান করা হবে চোদ্দোশো, চোদ্দোশো পাবে হচ্ছে ইলেকট্রিশিয়ান, ডাক্টম্যান পাবে হচ্ছে আপনাদের যারা আছেন তেরোশো, আট ঘন্টা duty plus over time. Steel fixer এগারোশো পঞ্চাশ, ম্যাশন এগারোশো পঞ্চাশ এবং আমাদের শাটারিং কার্পেন্টার এগারোশো পঞ্চাশ, ডিউটি হচ্ছে আট ঘন্টা। আরও যারা জেনারেল হেল্পার আছেন, কাজ জানেন না, তাদেরকে বলছি জেনারেল হেল্পারে আটশো স্যালারিতে আট ঘন্টা ডিউটিতে ভিসা পাওয়ার সুযোগ রয়েছে। তো আমরা জানি যে আমরা যদি প্রবাসে যে ভালো কিছু করতে চাই, অবশ্যই আমাদের কোনো না কোনো কাজ জানা লাগবে বা আমাদের ওয়েল এডুকেটেড হওয়া লাগবে। তো আপনারা যারা ওয়েল এডুকেটেড আছেন তাদের জন্য আমাদের এখানে চাকরি রয়েছে, কাজ যারা জানেন তাদের জন্য চাকরি রয়েছে এবং কাজ যারা না জানেন তাদের জন্য আমাদের এখানে বিশেষ সুযোগ সুবিধা রয়েছে বিদেশ যাওয়ার জন্য। তো আপনাদেরকে বলছি, আপনারা যারা বিদেশে যেতে চাচ্ছেন ভালো একটি কোম্পানিতে এবং ভালো কিছু করতে চাচ্ছেন ফিউচারে, আপনারা আপনারা অবশ্যই আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করে পাসপোর্টটি জমা করুন। আপনাদেরকে হতাশ করব না ইনশাল্লাহ। আমাদের এখান থেকে আপনারা পছন্দ মতো কাজ বাছাই করে সত্যতা জেনে তারপর পাসপোর্ট জমা করতে পারবেন। তো যারা যারা দুবাইয়ের অ্যাভিয়েশন সেক্টরে যেতে চাচ্ছেন, আমাদের বর্তমানে অ্যাভিয়েশন সেক্টরে TRANSGURD GROUP এলএলসি কোম্পানিতে হায়ারিং করা হচ্ছে। TRANSGURD GROUP এলএলসি কোম্পানিতে অ্যাভিয়েশন সেক্টরে যে সকল পজিশনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড যারা আছেন তাদের অবশ্যই যোগ্যতা সম্পূর্ণ হওয়া লাগবে। যাদের হাইট পাঁচ ফিট সাত ইঞ্চি, বয়স তেইশ থেকে আটত্রিশ, তারাই কেবল এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই ইংরেজিতে অনর্গল কথা বলতে জানতে হবে। আমরা একটা সার্কুলার পাবলিশ করার পরে অনেকেই দেখি সিকিউরিটি গার্ডে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। কেন সিকিউরিটি গার্ডে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে এটা কি জানেন? সিকিউরিটি গার্ডে আগ্রহ প্রকাশ করার কারণ হচ্ছে সিকিউরিটি গার্ডে বেসিক বেতন অনেক বেশি, উনিশশো বিশ দেড়হাম। তো এই বেশি বেতনের আশায় অনেকেই আমাদের সার্কুলার দেখার পরে সিকিউরিটি গার্ডে ইন্টারভিউ করতে আসে। তো যারা যারা সিকিউরিটি গার্ডে ইন্টারভিউ করবেন, আমি বলে দেই আপনাদের যোগ্যতা এবং আপনাদের যেই এখানে আমাদের ইন্টারভিউ হবে, এই এখানে এসে আপনাদের প্রেজেন্টেশন থেকে শুরু করে আপনাদের ব্যক্তিত্ব সকল কিছু তুলে ধরতে হবে আমাদের ডেলিগেটের কাছে, তাহলেই আপনি সিলেকশন হবেন সিকিউরিটি গার্ডে। আপনি যদি পারফেক্ট হন সেক্ষেত্রেই আপনাকে সিলেকশন দিবে সিকিউরিটি গার্ড, অন্যথায় না। কারণ সিকিউরিটি গার্ডে আমরা জানি যে বাংলাদেশে অনেকেই মনে করে যে বাংলাদেশে যারা সিকিউরিটি গার্ড রয়েছে তাদেরকে আমরা বলি দারোয়ান বা তাদের কোনো ভ্যালু দেই না। এরকম অনেক মানুষই রয়েছে যে আমরা তো দুবাইতে দারোয়ানের কাজই করবো, এখানে তো বেতন বেশি, তো যাই সিকিউরিটি গার্ডে ইন্টারভিউ করে আসি। তো সিকিউরিটি গার্ডে ইন্টারভিউ করে সিলেকশন হওয়া এত সহজ না ভাই। আপনারা সিকিউরিটি গার্ড সম্পর্কে বিস্তারিত জানবেন, তারপর ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। একজন ক্লিনারের ক্যান্ডিডেট যে কিনা হিন্দি ভালোভাবে বলতে পারে না, সেও সিকিউরিটি গার্ড ইন্টারভিউ করতে আসে। তো যোগ্যতা অনুযায়ী ইন্টারভিউ করতে আসবেন এবং আমাদের সকল ক্যাটাগরির কাজ রয়েছে, ওয়েটার রয়েছে, এয়ারপোর্ট ক্লিনার রয়েছে, সিরা কাস্টোডিয়ান রয়েছে, হাউসকিপার রয়েছে, ইকে ক্লিনার, ডানাটা ক্লিনার, ইত্তিহাদ লোডার, তারপরে রয়েছে স্কাই কার্গো লোডার। এই সকল পদে যদি আপনি মোটামুটি হিন্দি জানেন সেক্ষেত্রে আপনাকে এখানে গ্রহণযোগ্যতা দিবে। তো যদি একেবারেই না জানেন সেক্ষেত্রে কিন্তু দিবেন। আপনাদের এখানে ট্রেনিং করারও ব্যবস্থা আছে। যদি কম জানেন ইংরেজি, সেক্ষেত্রে আমাদের অফিস থেকে ট্রেনিং করে আপনি ইন্টারভিউতে সিলেকশন হয়ে তারপর ভিসা পেতে পারবেন এবং আমাদের অফিস থেকে সুযোগ দেওয়া হবে। তো আপনাদেরকে বলছি, অ্যাভিয়েশন সেক্টরে যেতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন H S C pass. S S C pass যারা আছেন, যদি ইংরেজি ভালো জানেন সেক্ষেত্রে waiter, housekeeper, airport cleaner, airport লোডারও apply করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু সিকিউরিটি গার্ডে যেতে হলে মাস্ট বি আপনাদের ইংরেজি ভালো জানা লাগবে এবং অনর্গল ইংরেজিতে কথা বলতে হবে। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সিকিউরিটি গার্ডে যাওয়ার জন্য যাদের মন মানসিকতা রয়েছে তারা আগে ভেবে চিন্তে দেখে তারপরে আমাদের অফিসে ইন্টারভিউ করতে আসবেন। আরও রয়েছে আমাদের এখানে যারা ইংরেজি জানে না, লিখতে জানে না, কিন্তু ভালো হিন্দি জানে, যারা ভালো হিন্দি জানেন তাদের জন্য রয়েছে আমাদের অফিসে জেনারেল ক্লিনারের পদবি। জেনারেল ক্লিনারে অ্যাপ্লাই করতে পারবেন। জেনারেল ক্লিনারে আটশো দেরাম বেসিক বেতন দিবে, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওভার টাইম। যদি ছাব্বিশ দিন আপনি ঠিকমতো ডিউটি করেন সেক্ষেত্রে আপনাকে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স দিবে একশো দেড়হাম। তো আপনারা যারা দুবাইতে হিন্দি জানেন, হিন্দি ভাষায় ভালো পারদর্শী, তারা আমাদের অফিসে এসে সিকিউরিটি গার্ডে কি বলে ক্লিনারে, জেনারেল ক্লিনারে অ্যাপ্লাই করতে পারবেন। জেনারেল ক্লিনারের জন্য সুযোগ রয়েছে। আপনারা আমাদের অফিসে আপনাদের অরিজিনাল পাসপোর্ট, তারপরে হচ্ছে যে আপনার নিজের ভোটার আইডি কার্ডের কালার কপি এবং আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার গার্ডিয়ানের ভোটার আইডি কার্ডের কপি, এইগুলো নিয়ে সরাসরি অফিসে উপস্থিত হবেন। অবশ্যই ইন্টারভিউ দিতে হলে অরিজিনাল পাসপোর্ট লাগবে। যারা অরিজিনাল পাসপোর্ট নিয়ে এসে অফিসে ইন্টারভিউতে অংশগ্রহণ করবে তাদেরকেই আমরা ইন্টারভিউ ইন্টারভিউতে পার্টিসিপেট করাবো এবং ইন্টারভিউ দেওয়ার সুযোগ করে দিব। যারা দুর্বল আছেন হিন্দিতে এবং ইংরেজিতেও দুর্বল, আমাদের অফিসে আসার পরে আপনাদেরকে ট্রেনিং করানো হবে, ট্রেনিং করিয়ে আপনাদেরকে ইন্টারভিউতে অংশগ্রহণ করানো হবে। তারপরে আপনি ইনশাল্লাহ আপনার যোগ্যতা এবং মেধা দিয়ে আমাদের অফিস থেকে যদি সিলেকশন হয়ে যান সেক্ষেত্রে আপনাকে এমপ্লয়মেন্ট ভিসাটি দিতে আমাদের খুবই সহজ হবে। যদি আপনারা ভালোভাবে ভালো রিক্রুটিং এজেন্সি ধরে প্রবাসে যান সেক্ষেত্রে আপনাদের অর্থ, সম্মান এবং ভবিষ্যৎ সবগুলোই সুন্দর হবে। তো আশা করি আপনারা আমাদের মেসার্স MATCO ENTERPRISE সম্পর্কে অনেকেই অবগত। আমাদের মেসার্স MATCO ENTERPRISE বাংলাদেশের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি কোম্পানির নাম। MATCO ENTERPRISE আপনাকে সব সময় লিগ্যাল ইনফরমেশন দিবে, সত্যি কথা বলবে এবং আপনাকে যে কাজে যাওয়ার জন্য আপনি পারফেক্ট সেই পরামর্শটি দিবে। তো আপনারা সকলেই সকলের অবস্থান থেকে আমাদের অফিসে এসে আমাদের ইন্টারভিউটি সফল করুন এবং আপনারা প্রবাসে যে ভালো কিছু করার সুযোগটি গ্রহণ করুন। তো যারা যারা প্রবাসে যেতে চাচ্ছেন কিন্তু নির্ভরযোগ্য মিডিয়া বা প্রতিষ্ঠান খুঁজছেন, তাদেরকে আমাদের অফিসে আসার আহ্বান জানাচ্ছি। আপনারা যে পাসপোর্ট আমাদের অফিসে আসলেই জমা করতে হবে এমন কোনো কথা নয়। আপনারা আমাদের অফিসে আসবেন, তারপর আমাদের কার্যক্রম দেখবেন, তারপর আপনার পাসপোর্টটি জমা করবেন। আমাদের অফিসে ওই যে কেউ আসলেই যে পাসপোর্ট জমা করতে পারবে এমন কোনো সিস্টেম নাই। আমাদের অফিসের নিয়মগুলো হচ্ছে, অবশ্যই আমাদের অফিসে পাসপোর্ট জমা করার আগে আমাদের নিয়মগুলো জানতে হবে, আমাদের নিয়মগুলো জিজ্ঞেস করতে হবে, আমাদের নিয়মগুলো সম্পর্কে ধারণা নিতে হবে, তারপরেই পাসপোর্টটি জমা করতে পারবেন। এখানে আমরা অনেকেই দেখি যে দুবাইয়ের ভিসার জন্য অনেক জায়গায় ঘুরছে, বিভিন্ন মানুষের কাছে যে প্রতারিত হচ্ছে। তো প্রতারিত হবেন না আপনারা, এতটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা মানুষ, আপনাদের বিবেক বুদ্ধি রয়েছে, আপনারা ভালো বোঝেন। তো নিজের মেধা প্রয়োগ করে ভালো একটি এজেন্সি নির্বাচন করুন, তারপরে আপনার পাসপোর্টটি জমা করুন। এখানে পাসপোর্ট জমা করলে যেতে হবে না, এখানে এসে আমাদের অফিসের কার্যক্রম দেখে তারপর পাসপোর্টটি জমা করবেন। আমাদের অফিস আপনাদেরকে সবসময় বিদেশ যাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করবে। তো আমরা জানি যে আমরা যদি নিজেরা ভালো কিছু বাছাই করে যেতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎটিও সুন্দর হয়। তো আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের অফিসে আসার জন্য, আপনারা সকলেই আসবেন। এবং যারা আছেন যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আসছেন আমাদের অফিসে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আসার পরে আমাদের অফিসের অনেক রিপোর্ট দিচ্ছেন আপনারা, আপনাদের রিপোর্টগুলো সংগ্রহ করেছি কিছু। যারা যারা বলেছেন যে ভাই আপনাদের অফিসে অনেক দিন হয়েছে ইন্টারভিউ করেছি কিন্তু ভিসা পাচ্ছি না, আপনারা শুধুমাত্র ইন্টারভিউ নেন কিন্তু ভিসা আর দেন না, তো তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা যারা আসছেন বিভিন্ন মাধ্যমের দ্বারাই এখানে আসছেন, মাধ্যম অবশ্যই গুরুত্বপূর্ণ আপনার এই বিদেশ যাওয়ার ক্ষেত্রে। মাধ্যমকে ছেড়ে দিতে বলছি এমন কিছু না, মাধ্যম দিয়েই যাবেন বিদেশ, কিন্তু যেই মাধ্যমটি দিয়ে আপনি বিদেশ যাচ্ছেন সেই মাধ্যমটি কতটুকু নির্ভরযোগ্য এবং কতটুকু বিশ্বস্ত আপনার কাছে, সেটা আগে বিবেক বুদ্ধি প্রয়োগ করে বুঝে নেবেন, অন্যথায় আপনারা বিদেশ যাওয়ার ক্ষেত্রে ধরা খাবেন। কারণ আমরা এখানে আছি, আমাদের অফিসে অনেক কিছু প্রতিনিয়ত আমাদের চোখে আসছে, আমরা দেখছি, আমরা বুঝছি, আমরা আপনাদেরকে জানাচ্ছি যে সতর্ক হন এবং আপনারা সঠিক এজেন্সি নির্বাচন করে নিজের প্রবাস যাত্রাটি শুভ করুন। তো আপনাদেরকে বলবো, মেসার্স MATCO ENTERPRISE যারা চিনেন তারা অবশ্যই মেসার্স MATCO এন্টারপ্রাইজের মাধ্যমে প্রবাস যাবেন। তো মেসার্স MATCO ENTERPRISE আপনার টাকা নিয়ে প্রতারণা করবে না, আপনাকে যেগুলো রয়েছে লিগেল পন্থা বিদেশ যাওয়ার ক্ষেত্রে সবগুলোই পয়েন্ট টু বি পয়েন্ট আপনাদেরকে জানাবে। তো আপনারা আপনাদের অবস্থান থেকে আমাদের অফিসে এসে আমাদের যে প্রতিনিয়ত ইন্টারভিউ কার্যক্রমগুলো রয়েছে এগুলো সফল করুন এবং আপনার ভবিষ্যৎটি নিরাপদে সুন্দরভাবে একটি ভালো কোম্পানিতে যেয়ে আলোকিত করুন। তো আপনারা আমার এই লাইভ ভিডিওর মাধ্যমে যারা প্রবাসে যাবেন বা যারা পাসপোর্ট দিতে ইচ্ছা প্রকাশ করছেন তাদেরকে বলছি, আমার একটি ব্যক্তিগত নাম্বার রয়েছে zero one three double one triple seven nine five one. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করুন। আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ সুযোগ দিব বিদেশ যাওয়ার ক্ষেত্রে। আপনাদেরকে এতটুকুই ভরসা দিতে পা এতটুকু ভরসা দিচ্ছি যে আপনারা যারা দুবাইতে যাবেন আপনারা দুই টাকা বেতন হলে দুই টাকা বেতন জেনে যেতে পারবেন। আমরা অনেককেই দেখছি আটশো দেড়হাম বেতনের মানুষ যারা যাচ্ছে তাদেরকে পনেরোশো বলছে। আমাদের অফিসে এরকম না, আটশো বেতন হলে আটশো বেতনই জানতে পারবেন এবং এই বেতনে যে আপনি এখানে কি কাজ করবেন সেই কাজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে। একজন কনস্ট্রাকশন হেল্পারকে মিডিয়া মাধ্যম বানিয়ে দিচ্ছে চকলেট ফ্যাক্টরির কাজ। তারা অফিসে এসে ইন্টারভিউ করছে, আমাদের সামনে সবই ঠিকই বলছে যে আমরা হেল্পারের কাজে যাব, বাট তার এজেন্ট তাকে বলছে যে আপনি ওনারা যেভাবে বলেন হ্যাঁ বলে দিয়েন এবং করে দেন, সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে যে বিদেশ যাওয়ার পরে আমরা যে ভোগান্তিতে পড়ি বা আমরা যে সমস্যার মধ্যে পড়ি এটা কারো মাথায় থাকে না বা এটা কেউ মাথায় নেয় না। সবাই ভাবে যে দুবাইয়ের ভিসাটা পাইলেই হইব এবং দুবাইতে আসার পরে আমি যে কোনোভাবে যে আমার নিয়মের মধ্যে ঢুকে আমি আমার যেই কাজের চিন্তা ভাবনা করেছি সেই কাজে যেতে পারবো। তো এরকম কিছু না। যারা যারা যাবেন অবশ্যই আপনাদেরকে আমাদের কোম্পানি থেকে যেতে হলে আপনার যদি আমরা যেই কোম্পানিগুলোর ভিসা আনতেছি ভিসাগুলো আপনাকে দেই, অবশ্যই আপনাকে মিনিমাম ছয় মাস ওই কোম্পানিতে স্টে করতে হবে, কাজ করতে হবে, আপনার পারফরমেন্স দেখাইতে হবে, তারপরে আপনি ওইখান থেকে ক্যান্সেল হইতে পারবেন, অন্যথায় না। যদি আপনি ছয় মাসের আগে ক্যান্সেল হন আপনার ভিসা ফি দিয়ে এবং টিকিট টিকিট চার্জ দিয়ে তারপর দেশে আসতে হবে। কিন্তু আমরা ভালো কোম্পানিতে পাঠাচ্ছি, মানুষের সুনাম অর্জন করেছি দীর্ঘদিন ধরে। আমাদের কাছে দেখছেন অনেকগুলো পাসপোর্ট জমা হয়েছে অলরেডি, আমার পিছনে দেখতেছেন, এগুলো হচ্ছে যে সব ইন্টারভিউর পাসপোর্ট। অনেকেই এখানে ইন্টারভিউ দিয়ে পাসপোর্ট রেখে গেছে যে ভাই ইন্টারভিউ আসলে জানায়েন মনে রাখার জন্য। তো মানুষ এরকম বিশ্বাস নিয়ে আসছে আমাদের অফিসে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে বিশ্বাসটা রাখার জন্য এবং মানুষকে ভালো একটি পরামর্শ দেওয়ার জন্য। আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের কর্ণধার আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব, আপনারা অনেকেই চিনেন তাকে। তিনি আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজকে দীর্ঘদিন নিজের কষ্টে যোগ্যতা দিয়ে নিজের এই জায়গায় দাঁড় করিয়েছে। উনিশশো অষ্টআশি সাল থেকে যেরকম সুনামের সহিত কাজ করছে, এখনো সুনাম সুনামটা ধরে কাজ করার চেষ্টা করছে। তো আপনারা আমাদের যে বস রয়েছে ওনাকে ওনার জন্য সবসময় দোয়া করবেন এবং আপনারা নির্ভয়ে আপনার টাকার গ্যারান্টি নিয়ে আমাদের অফিস থেকে বিদেশ যেতে পারবেন। তো সকলকে বলছি আমাদের অফিসে আসার জন্য আপনারা সকলেই আসবেন এবং আপনারা সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।